ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে খুব আশার আলো নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি আমি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন এবং কালকে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে এই যে বাংলাদেশে যে স্পেনের এম্বাসি আছে সেটার সিল নিয়ে যে জটিলতা শুরু হয়েছে। তো আজকে একটা আশার আলো আপনাদেরকে শোনাবো এবং অনেক লোক দেখছে এটা এবং যারা কর্তৃপক্ষ আছে তারাও দেখছে। তো সেই আশার বাণী আজকে আপনাদেরকে আমি শোনাবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর স্পেনের সকল ইনফরমেশন জানার জন্য যদি তথ্য আপনারা জানতে চান অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে, অনেকে আমার সাথে কথা বলতে চান, আমার সাথে মিট করতে চান, আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। এবার আসি মেন কথায়। আপনারা জানেন ভিউয়ার্স, স্পেনে যে 2 বছরের আইনটা, সেটা কিন্তু সবাই প্রিপারেশন নিয়ে আসে, সবাই কিন্তু এই অতি আগ্রহে আছে সামনের মাসে জমা দিবে। এবং যাদের পুলিশ ক্লিয়ারেন্স আগে থেকে রেডি হয়ে গেছে, যারা হাতে পেয়ে গেছেন তারা তো সমস্যা নাই, তারা তো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, কোনো প্রবলেম নাই। কিন্তু যারা অন্যান্য যে ভাইয়েরা আছে, অন্যান্য যে বোনেরা আছে, শুধু বাংলাদেশের কথা আমি বলতেছি এখানে, আর অন্য দেশের এই সমস্যাটা আপাতত নাই। তো এখন কথা হচ্ছে যারা করে ফেলেছেন তারা তো করে ফেলছেন, আর যারা করেন নাই তাদেরই সমস্যাটা। অনেকের ডকুমেন্টস ঝুলে আছে বা জমা হয়ে আছে, আপনারা আনতে পারতেছেন না। এখন আশার আলো হচ্ছে যে স্পেনে যে বাংলাদেশের স্পেনের যে এম্বাসি বাংলাদেশে আছে তাদের সাথে এবং মাদ্রিদের যে বাংলাদেশ কনসুলার আছে, বাংলাদেশের যে দূতাবাস মাদ্রিদে, তারা একটা মিটিংয়ে বসছে। এবং আমি এই নিউজে দেখলাম যে তারা এই গতকালকে তারা বসছে, বসা অনেক আলাপ আলোচনা হয়েছে। এবং আমাদের যে মহামান্য রাষ্ট্রদূত স্যার, এই মাসুদ স্যার, এই মাকসুদুল হক স্যার ওনার নাম সম্ভবত, তো উনি কিন্তু এখানে আসার পরে একটা আশার আলো সবাইকে হয়তো দিবেন। তো এই ব্যাপারটা নিয়ে তারা অতি দ্রুত কাজ করবেন। এবং যেটা আমি নিউজে দেখতে পেলাম, বিভিন্ন পেজে দেখতে পেলাম যে তারা বসছে, আলোচনা করতেছে এবং এটা কিভাবে সমাধান করা যায় সেটার জন্য দ্রুত কাজ করতেছে। আর অবশ্যই আপনারা চিন্তা করবেন না, আমার প্রচুর সাবস্ক্রাইবার ভিউয়ার্স তারা কমেন্ট করছেন, তারা জানতে চেয়েছেন যে ভাই তাহলে কি অবস্থা, কি পরিস্থিতি। আমি কিন্তু সবাইকে বলছি যে হ্যাঁ, আল্লাহ আল্লাহ করেন, যার সমস্যা আছে সমাধানও আছে, আল্লাহর কাছে বলেন, অবশ্যই একটা সমাধান করবেন। আর আমি যেটা বলছি, ডক্টর ইউনূস স্যার কিন্তু আমাদের গর্ব, তিনি কিন্তু প্রবাসীদের প্রতি সে সব সময় পজিটিভ থাকেন এবং যে কোনো প্রবলেম কিন্তু উনি এই দ্রুত সমাধান করার চেষ্টা করেন।
তো আপনাদেরকে আশার আলো সেটাই জানাচ্ছি যে অতি দ্রুত আশা করি, আমি যেটা আপনাদেরকে গতকাল বলেছিলাম যে অবশ্যই এটার একটা সমাধান হবে এবং আমরা চাই অতি দ্রুত সমাধান হয়ে যাক এবং সবার যে ডকুমেন্টসগুলো আছে সেটা অবশ্যই এই তারা লিগালাইজেশন করে দিবে, সিল মেরে তাদেরকে দিয়ে দিবে যা যারটা, এবং যাদের যে কাজ আছে সেই কাজগুলো অবশ্যই খুব দ্রুত আশা করি হয়ে যাবে। তো আমি কিন্তু সেটাই আশা করছিলাম এবং আমাদের যেই প্রত্যাশা যে আমরা কাগজ জমা দিব, এখানে ভিউয়ার্স আমি কিন্তু সবসময় বলি যে দেখেন এটা কিন্তু আমার সমস্যা না, কিন্তু আপনাদের সমস্যা, আপনাদের সমস্যা মানে আমার সমস্যা। কিন্তু আমি চাই আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা আমার কলিজার টুকরা, যারা আমার ভিউয়ার্স আছে, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে আমি কলিজার টুকরার মতো দেখি। তো সুতরাং তাদের সমস্যা সমাধান দ্রুত হবে সেই আশা আমি করি, সেই কামনা আমি করি। আর অবশ্যই আপনারা নিরাশ হবেন না, অবশ্যই এটার একটা দ্রুত সমাধান হয়ে যাবে, একটা ব্যবস্থা অবশ্যই হবে। কালকের যেই নিউজ এবং কালকে বিভিন্ন এই তথ্যের মাধ্যমে যেটা জানতে পারলাম এবং এই মাদ্রিদে যে বাংলাদেশ দূতাবাস আছে সেই কর্মকর্তা স্যাররা কিন্তু অনেকেই ভালো, অনেকেই কিন্তু তারা অ্যাক্টিভ, তারা কিন্তু এবং এই যে মুতাসিমুল ভাই আছে, মুতাসিমুল স্যার, উনি কিন্তু খুবই মানে যে প্রবাসী আছে তাদেরকে কিন্তু খুব উনি উপকার করেন, তার মতো ভালো মানুষ হয় না, খুব ভালো মানুষ সবাই, কর্মকর্তা যারা আছে সবাই। এবং এই যে নতুন স্যার আসছে, আমাদের মহামান্য রাষ্ট্রদূত স্যার মাকসুদুল সম্ভবত তার নাম, তো এই তারা খুব দ্রুত সমস্যার সমাধান করে দিবে সেটা আমার ধারণা। তো যারা এই স্পেনে আছেন, যারা এই বিভিন্ন স্পেনের বিভিন্ন শহরে আছেন, অবশ্যই আপনারা চিন্তা করবেন না এবং আপনারা আল্লাহর কাছে ই করেন, প্রার্থনা করেন, দোয়া করেন যাতে দ্রুত আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যায়। এবং শুধু আপনার আমার হলে হবে না, সবাই যাতে যারা এই স্পেনে কাগজ জমা করতে চান, বিভিন্ন বা ফ্যামিলির কাগজ জমা করতে চান বা ন্যাশনালিটি অনেকে জমা করতে চান, এই পুলিশ ক্লিয়ারেন্স এই সমস্ত ডকুমেন্টসগুলো অত্যন্ত দরকার। তো আমি চাই এই সমস্ত ডকুমেন্টগুলো আপনারা খুব দ্রুততার সাথে পেয়ে যান এবং আপনাদের যে কাজ আছে সেটা আপনারা করেন। আর আচ্ছা, এখন চিন্তার কোনো কারণ নাই ভিউয়ার্স, আপনারা যারা আছেন ধৈর্য ধরেন, এখন ধৈর্য ধরা ছাড়া আর কোনো কিছু করার নাই। আর তারপরে দেখেন কি হয়, কারণ অবশ্যই এটা দ্রুত সমাধান হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভালো তথ্য, এটা খুব দ্রুত। তো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পারলে ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর আপনারা কমেন্ট অবশ্যই করবেন আর কি জানতে চান।
আপনাদের কি জানার আছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর অনেকেই যেমন দিন নাই রাত্র নাই শতে শতে মানুষ আমাকে ফোন দেয়, আপনারা দয়া করে ফি জমা দিয়ে তারপর আমাকে ফোন দিবেন, এছাড়া আপনারা ফোন দিয়ে না দয়া করে। আর আমার যে নাম্বার আছে আমি সেটা আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া আর কোনো ফ্রি সার্ভিস নাই। তো আপনারা সবাই বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে স্পেনের সকল তথ্য, সকল ইনফরমেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সেটার জন্য আপনারা আপনাদের দরকারে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওগুলো A to Z সম্পূর্ণ দেখবেন এবং পুরোপুরি ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিওটার সারমর্ম কী, আমি কি বলছি, A to Z কী বলছি, সেটা আপনার পানির মতন ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনারা অনেকেই আমাকে ধন্যবাদ জানাইছেন, অনেকে ধন্যবাদ জানাইছেন যে জুয়েল ভাই আপনার তথ্যগুলো খুব ভালো লাগে, আপনি ইনফরমেশন, আপনি ভিডিওতে কোনো গান নাই বাজনা নাই, অনেক ভালো লাগে, ইনফরমেশন খুব মানে পজিটিভ ইনফরমেশন, এগুলা আসলে আমরা চাই, তো আপনি এইভাবে এগিয়ে যান। অনেকে কমেন্ট করছেন এবং অনেকে আমাকে পার্সোনালি এই মেসেজ দিছেন যে আপনার আসলে সবাই যে এইভাবে উপকার করেন এটা আসলে মানে ধারণার বাইরে। তো সবাই ভালো থাকবেন, সেটা আমিও আপনাদের আসলে আপনাদেরও সাপোর্ট আছে, আপনাদের জন্য আজ আমি এত দূরে, আমার চ্যানেল আজকে এত দূরে, তো সেটা আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমি ভিডিও লম্বা করবো না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।